আমার জন্য কেক নিয়ে আসছে, ফোন করেই যাচ্ছে সকাল থেকে, কবার যে ঘুম থেকে আমি উঠিনি, আমাকে আগে ফোন করে উইশ করেছে।
এই যে আগে ফোন করেছি, উইশ করছি।
তো এই দেখো ছোট্ট মোট্ট কেক না, আমার কাছে এটাই অনেক স্পেশাল। চলো কাটি। Thank you, thank you so much. আয় একটু হাত করি।
চলো বসো বসো।
কি বলবো, মনে হয় যেন কত কিছু নিয়ে আসছে। Thank you, thank you, thank you.
না চলো চলো কাটো।
কাটো। আচ্ছা ঠিক আছে, ক্ল্যাপ কর। হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ চলো আগে উইশ করো।
এখানে আয় না, তোকে তোর আসতে হবে এখানে, আয় এখানে দাঁড়া, এই পাশে দাঁড়া, এই পাশে নে, হাত ধর ধর।
না না যা যা যা। না করো, ওই পাশে দাঁড়া।
আমি একা কেন কাটবো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manju দিদি, happy birthday to you.
এটা উই করো, wish করো। মোমটা এই প্রথম নিভালাম। Happy birthday to me. Thank you, thank you, thank you. সব
কি একটু খাওয়া যায়? এ কি
কি
এ কি খাইলাম হয়ে গেল।
হুম এমন সময় ভিডিও একটু হয়েছে, লাইট চলে গেছে।
ছেলে বানায় ভিডিও।
কি অবস্থা আমার কেক কাটা যদিও কমপ্লিট। হুম অন্ধকারে ফটো তুলছো তুমি?
ভালো লাগে অন্ধকারে, সুন্দর লাগে আরো।
দাঁড়া
চলো অন্ধকারে কাটলে মনে হয় বেশি সুন্দর হতো, ভালো হতো। বুনু আমাকে গিফট করেছে, দেখি খুলে কি আছে, আনপ্যাক করি।
খুলে দেখো।
আর এটা আনপ্যাক করা মানে তো পেটে যাবে।
পেট পেটে যাবে আমি।
আমি এটা খুলে বুনুদের দিব, আমি একা নিচ্ছি না এটা। তো যাই হোক, এটাকে আনপ্যাক করে দেখাচ্ছি তোমাদের।
আরে এই যে তুমি এটা দেখো, এটা দেখো, এই যে
কি ওগুলো কিচ্ছু না।
টাটা।
চলো, আমার কাছে এটা সব থেকে স্পেশাল।
এই চলে আসো মঞ্জু।
গিফটটা না দিলেও আমি অনেক খুশি হতাম, যে ভালোবাসাটা আমার আমাকে বুনুরা দেয় অনেক।
স্যালাড দাও।
তো চলো দেখাই তোমাদের।
কত খাইস কত খাই ব্লগিং করো?
আমার বুনুকে এগেইন thank ইউ.
হ্যাঁ ব্লগিং করো নাকি?
বুনু এই যে ক্যান্ডেল লাইট জ্বালিয়েছিল, পুরো লাইট লাইট লাইট, তারপরে কারেন্ট চলে আসে।
ভালো তোমার হচ্ছে আছে, তোমার হচ্ছে ভালো হচ্ছে ফলোয়ার আছে দিদি।
আমরা আইসক্রিম খাচ্ছি। স্যালাড ছাড়া অ্যাকচুয়ালি আগে সুন্দর দিত না, একটু সবজি দিত, আলুর।
চাটনিটাও আমার এমনি ভালো লাগে।
এই যে চাটনি লাগবে।
হবে না। এ মধ্যে নাও,
তুমি এগুলো কেন এনেছো গো? তুমি জানো না আমি এত বড় বড় অলংকার পরি পরি।
পড়বা ভালো লাগবে শাড়ির সাথে।
হুম, ওরে বাবা, দুর্গাপূজা আমাকে দিয়ে নিল আগেই।
হ্যাঁ, দুর্গাপূজার টাইমে করবো সুন্দর।
এটা কি গো?
এটা বলা না।
এটা কি মাম্পির দোকানের? ঠিক আছে, জিজ্ঞেস করলাম। হ্যাঁ দেখো আমার গিফট, দেখে যাও, দেখে যাও আমার গিফট।
কে দিছে?
ওই যে না কাকিমা, আমি তাহলে আমি যে না না তুই ওটা নিব না, শোনো খাও না একটু বসে সবাই।
এটাও আমি দিলাম বাইরে আমি খেলাম না, কেক খেয়েছি, আসল জিনিসটা খেয়েছি না। কাকি
রাম জি, আমি আর দেখাবো না ওইদিকে। আমার কাকিমা যেটাকে দিল বাবা।
আজকে তোর যেদিন হবে সেদিন দেবো।
Thank you thank you thank you. একটা হাগ করি, একটা হাগ করি।
আজকে ওর আজকে তো ওর জন্মদিন, আজকে ওর স্পেশাল ডে, তাই ওর আর
thank you.
আজকে আমারও জন্মদিন। এই যে আজকে এই যে খাওয়াচ্ছি, এই যে
ওইটা ওর।
জি জি জি
ওর মানে বলে আমার।
বুনু
আমরা এখন সবাই তো
বুনু মানে আমাকে গিফট দিল দেখে কাকিমা বুনুর হিংসা হলো, বলছে আমারও তো বার্থডে, কিন্তু বুনুকে দিল না। না ঠিক আছে খাও।
যাক আমি খাওয়াই মন দিয়ে।
ও আরেকটারও কি বসা জায়গা নেই নাকি?
ও আসার পথে কখন আসবে মন দিদি, কখন আসবে, ওর খুব খিদে পাচ্ছে।
তাই আমি কিন্তু বসে পড়েছি কথা শুনে।
না ওটা না, ওটা না,
হ্যাঁ মা গো মা, আমার হাসি পাচ্ছে। তো চলো,
লিপস্টিক তারপরে মাস্কারা পরলো।
হ্যাঁ খাওয়ার আগে লিপস্টিক মাস্কারা সব পরলো।
কেন তুই লিপস্টিক মাস্কারা তোকে কি দিত না মোগলাই?
দেখি
তুই লিপস্টিকটা পরলি কেন?
কোথায় বসছে ভগবান।
না না, কেক কাটার সময় তুই লিপস্টিক পরলি না। এখন খাচ্ছি।
হ্যাঁ কেক কাটার সময় লিপস্টিক পরলো না, এখন লিপস্টিক পরলো।
মন দিদি বলছে lipstick
thank you কাকিমা, খুব সুন্দর হয়েছে। আর বুনু thank you so much, আমার কানেরটা খুব পছন্দ হয়েছে, আর হচ্ছে মালাটাও খুব পছন্দ হয়েছে, সত্যি বললাম পছন্দ হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি এতগুলো চকলেট খেলে আমার পেট ব্যথা করে, ভাগ করে সবাই খাবো।
এটা Nandu
Thank you thank you so much again. এতগুলো গিফটস এখানে আসলে হয়তো পেতামই না, এখানে না আসলে পেতাম গিফটসগুলো, লস হয়ে যেত অ্যাকচুয়ালি।
লস হয়ে যেত, লস।
দেখা যাচ্ছি আমি, হ্যাঁ
বলো আজকে আমি একদিনের সেলিব্রিটি, একদিনের সেলিব্রিটি।
আমি একদিনের জন্য সেলিব্রিটি। হ্যাঁ একদম একদম। Happy birthday to me.
Happy birthday to you.
Thank you সবই কো আনে কে লিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও। কি করবা এটা দিয়া?
খাবো।
খাওয়ার না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাওয়ার নাও, হ্যাঁ করো।
এই সময়
কেমন
আমি এটা খাবো।
এ আগে আমাকে গণেশকে আগে দাও, ওনাকে আমি খাওয়াই আগে।
দিবে, দিবে তো, দিচ্ছে তোমাকে, দিবে, তোমাকে দিবে।
হুম,
আমি একা একা না না
ঝগড়া কেন?
না,
নন্দিনী আবার শুরু হয়েছে তোর? হ্যাঁ করো, করবে না, দাঁড়াও আগে বড়দের দিয়ে নি।
এটা না, আমার এটা নিব।
না না, আগে বাচ্চাদের দিতে হয়, আগে বাচ্চাদের। তোমরা পাগল নাকি গো?
আচ্ছা নে, ধর ধর ধর, যা যা এখন যা যা,
আগে বাচ্চাদের দিতে হয়, ওদেরই এই সমস্ত দিকে ঝোঁক বেশি।
আমি এটা নিব।
পরে দিচ্ছি যা। ভাই হচ্ছে আমাকে আমার জন্য কেক নিয়ে আসছে, কেক কাটলাম। বুনু আমার জন্য ড্রেস নিয়ে, ঠিক আছে এটা বুনুর, এটা এই যে। চলো আমরা চলো আমরা তাহলে।
নেও না, বসো বসো তো, বসো।
নন্দু খেয়ে নিয়েছে আগেই। তুমি খাবে না? তুমি বিরিয়ানি খাবে না?
ও খায়।
বিরিয়ানি আমার সোনা মা ব্যথা পেয়েছে।
আমি বললা কেন?
চলো চলো ভাই শুরু করলো, আমরাও খেয়ে নিই একটু একটু করে। টাটা।